হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
তো আজ স্নান টান করে শাড়ি পরে নিয়েছি, ঘরে পূজা দিয়ে মন্দিরে আবার যাব। তো ভিডিওটা দেখতে থাকবেন আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু।
হাই গাইস, তো মন্দিরে গিয়ে পূজা দিয়ে তারপর প্রোগ্রামটা শুরু হয়েছিল, প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপর ওরা বলছে মহিলা দিবস উপলক্ষে প্রোগ্রাম দৌড় হবে, তো আমি ফার্স্ট হয়েছি। এই দেখো আমি কত আনন্দ হয়েছি। তো এখন সেকেন্ড রাউন্ড চলছে, তো এখন হাঁপিয়ে গিয়েছি দৌড় দিয়ে, প্রসাদ খেয়ে দৌড় দিয়েছি। তো আমি Fast Time এরকম আজ ফার্স্ট হয়েছি, এর আগে দৌড়ের মধ্যে কখনো ফার্স্ট হয়নি, আজ ফার্স্ট হয়েছি, অনেক বেশি খুশি। তো এখন গ্রুপের ফটো তোলা হয়েছে, এখন পুরস্কার দেওয়ার পালা এসেছে। আমি দেখবে খুশিতে হাত বাড়িয়ে নিচ্ছি বারবার পুরস্কার পাওয়ার জন্য। অনেকগুলো পুরস্কার পেয়েছি, একটা বোতল, একটা কাপ, তারপর একটা গেঞ্জি আর সার্টিফিকেট পেয়েছি। তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। আমি তো অনেক বেশি খুশি। তারপর বলছে ড্রেস লাগিয়ে সার্টিফিকেট নিয়ে ফটো ওঠার জন্য, তো এর মধ্যে টুপিও একটা পেয়েছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু। আজ অনেক বেশি খুশি হয়েছে।
আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করার পর আমি ভিডিও করছি, কেন আমার স্নান করার পর টাইম পেয়ে যাই যে সময়, সেই জন্য ভিডিও করছি। আর ভাই দে ভাই তো চলে গেছে জানো তোমরা, ভাই তো চলে গেছে জানো তোমরা মা ওর মামার বাড়িতে, সেই জন্য বলছি। আর আমরা আমি কি খাই দেখাই তোমাদেরকে, আমি একটা খাবো তোমাদেরকে দেখে না দেখালে খাই না। চিবেনি এগুলো খেয়েই আমি খুব স্বাদ খেতে, কিন্তু মিষ্টি দারুণ। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে আজকের ভিডিওটি শুরু করে দাও। তো দেখো ঠাম্মা আমার জন্য বৃন্দাবন থেকে এইগুলো আনছে, বৃন্দাবন যাও এগুলো ভেবে দেখবে। তো দেখো এই যে মাতে একটা টিপা পিছন থেকে দেখে, পিছন থেকে খুব সুন্দর। আর একটা এখানে একটা ব্যাটারি আছে, এরকম টিপা মারলে কিন্তু এগুলো কালার দিয়ে। হ্যালো, কেমন আছো তোমরা? ভালো আছো নাকি? তো দেখো এবার একটা টিয়া, এটা আমার খুব প্রিয়, আর খুব খুব প্রিয়। এটা কিরকম ডাকে, হাইয়া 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 কুকু ফু।
দেখুন দেখি, হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? তো দেখছো এগুলো হয়ে গেছে, আমি তো খুব খুশি। ভাত খেয়ে নেবো একটু পরে, তো মা ঠাকুরটা দিয়ে দিই। তো তোমরা কেমন আছো? না এমনিও বলছি তোকে, তোদেরকে বললে আমার বোন যে ভিডিও করে দেখলি, আমার বোনে দেখে কত সুন্দর ও ভিডিও বানায়। আর আমি তো কি করবো, আমি তো ওর সঙ্গে ভিডিও বানাই, ও ভিডিও বানায়, আমিও ভিডিও বানাই। দেখি দেখি নিও তোমরা। ও কিন্তু বড় বড় আমার মতন বানায় না, ও আমার বাড়িতে এসলে না আমার মতন বানায়, না হলে বানায় না। ওর মা বউকে, আমার মা বউকে না। তো দেখো, আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, কিচ্ছু করতে ভুলবেন না। আমি টাটা, বাই বাই। আর কাল নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।
শেষ হওয়ার পর তো খেলা ছিল, তো খেলার প্রাইজ টাইজ নিয়ে বাড়িতে এসেছি। এসে ভাবছিলাম রান্না করব, তো আর শরীরে মানছে না, শুধু ঘুম ঘুম করছে, তো ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন তিনটা বাজে, ঘুম থেকে উঠেছি, উঠে আলু সিদ্ধ ভাত করেছি, তো এখন খেয়েছি। একদম ভালো লাগছে না, আবার ঘুম ঘুম করছে। আজ Fast Time এরকম দৌড় দিয়েছি। স্কুল লাইফে অনেক দৌড় দিয়েছি, কিন্তু ফার্স্ট প্রাইজ কখনো পাইনি। তো আজ ফার্স্ট প্রাইজ পেয়েছি, তো আমার খুব খুশি লেগেছে। Fast Time এরকম পেয়েছি, কি বলবো, আমি অনেক খুশি হয়েছি, অনেকগুলো প্রাইজ পেয়েছি। তো আর কি, তো মহিলা দিবস ছিল, সেই উপলক্ষে একটা প্রোগ্রাম করা হয়েছিল রান দৌড়ানোর। তো আমি ফার্স্ট হয়েছি, দেখতে পেরেছো। তো আমি ভীষণ ভীষণ খুশি পেয়েছি, আর প্রাইজগুলো পেয়ে তো আরও বেশি খুশি হয়েছি। আর কিছু ভালো লাগছে না, এখন আবার ঘুমাবো। ভাত খেয়ে নিয়েছি, আবার ঘুমাবো। খুব ঘুম ঘুম করছে, কালকে রাত্রে যে ঘুমাতে পারিনি, তো এখন শুধু ঘুম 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 করছে। তো ভিডিওটা দেখতে থাকবেন, আর আমার পুরস্কারগুলো, দৌড়গুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু।
তো আমি ঘুমিয়েছিলাম, আমার মেয়ে কীরকম ভিডিও বানিয়েছে দেখতে পেরেছো। তো আমি দেখে অবাক হয়ে গিয়েছি। তো আমিও ভাবছি তোমাদের সাথে অল্প করে শেয়ার করি। তো এখন রাত্রে রান্না করছি ফুলকপি আলু দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করব, আর আলু ভাজি করেছি।
তো খুব খিদে লেগেছে, তো রান্না বান্না করে এখন খেয়ে নেব। আর একদম ভালো লাগছে না, কি বলবো, অনেক ক্ষুধাও লেগেছে। একদিন রাতে তো খাইনি সব, আর বিকালবেলা ভাত খেয়েছিলাম আলু সিদ্ধ দিয়ে। তারপর মেয়ে কি সুন্দর স্নান টান করে ভিডিও বানিয়েছে, আমি তো ভাবতে পারছি না। ও বলছে মা তোমার থেকে দেখে দেখে সবগুলো আমি শিখে নিয়েছি। আর ওর কথাগুলো শুনে না আমি কি বলবো, আমি বলছি এত বুঝদার হয়ে গিয়েছি। তারপর ভাবছি তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে কিন্তু ওর কথাগুলো তোমাদের কেমন লেগেছে। আর কি, তো আজ ভিডিওটি এই পর্যন্ত, বাই বাই।